তোমরাও কি আমার মতো ওড়ার ভিডিও করতে চাও? কিন্তু কিভাবে? ছাদ থেকে লাফ দিয়ে নাকি ভীমের ওই রাক্ষসীটার ওই ঝাঁটাটা দিয়ে? না, এভাবে তো কিছুতেই সম্ভব নয়। তো চলো আসি আমরা এডিটিং এ। তো দেখে নাও আমি কিভাবে ওড়ার ভিডিওটা করছি। এটা করে কিন্তু অনেক প্রোফাইলই গ্রো করে গেছে, তোমরাও করে দেখতে পারো, তোমাদের প্রোফাইলও কিন্তু গ্রো করবে। প্রথমেই আমি চলে এসেছি আমার গ্যালারিতে। গ্যালারিতে যেয়ে দেখো এরকম টাইপের একটা ভিডিও তোমরা কিন্তু ফার্স্ট ক্লিক করে নেবে। তারপরে যতক্ষণ তোমরা করতে চাও করতে পারো, তারপরে কিন্তু এরকম টাইপের একটা ভিডিও তোমরা করে নেবে। যতক্ষণ ওই ভিডিওটা করবে ততক্ষণ এই ভিডিওটা করবে। তো চলো এরপর আমরা চলে আসি কোথায় না ক্যাপকাট থেকে আমরা এডিট করব। তার জন্য কিন্তু একটা ভিপিএন দরকার ক্যাপকাটের সাথে কানেক্ট করার জন্য। সেটা কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি, প্লে স্টোরে কিন্তু তোমরা এটা পেয়ে যেতে পারো। আর দেখো ক্যাপকাট কিন্তু এখন অ্যাভেলেবেল নেই প্লে স্টোরে, তাই তোমরা ক্রোমে গিয়ে এখানে ক্যাপকাট এপিকে সার্চ করলেই পেয়ে যেতে পারো। তো দেখো আমিও সেরকম ক্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করার পর নিউ প্রজেক্টে যাওয়ার পর আমি যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা নেব সে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই দেখো ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পর এবার তুমি চাইলে এখান থেকে কাট করতে পারো, সবকিছুই করতে পারো, কিন্তু এখন আমার যেহেতু কাট করার কোনো দরকার নেই, সোজাসুজি চলে যাবে ওভারলিতে। ওভারলিতে যে ক্লিক করবে, অ্যাড ওভারলিতে যাবে। তারপর তোমার ওড়ার যেভাবে উড়ছিলে ওই একটা ভিডিও তোমরা দিয়ে দেবে। দেওয়ার পর এখানে অ্যাড করবে। অ্যাড করার পর এটা পুরোটা হাতে করে জুম করে নেবে যাতে পুরো স্ক্রিনটা কভার হয়ে যায়। কভার হয়ে যাওয়ার পর এখানে দেখবে রিমুভ ব্যাকগ্রাউন্ড, সেখানে অটো রিমুভাল আছে, ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু দেখো তোমার এটা অ্যাপ্লাইং হয়ে যাচ্ছে। এ দেখো তুমি কিন্তু এখন সরাসরি উঠতে পারছো, উড়তে তো পারছো কিন্তু এরকম সোজাভাবে। তো চলো বাকিটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ব্যাক ক্লিক করলে এখানে কিন্তু একটা প্লাস আইকন পাবে, এখানে প্লাস আইকনে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমরা যেরকম ভাবে হোক উড়তে পারবে। প্রথমেই দেখো দু হাত দিয়ে আমি সোজা করে নিয়েছি। এই যে সোজা করার পর এখানে কিন্তু আর একটু আমি প্লাস চিহ্নটা দিয়ে দেবো। তারপর এটাকে আবার একটুখানি বাঁকিয়ে নিলাম, আবার সেম করে একটুখানি বাঁকিয়ে নিচ্ছি। এরকম ভাবে তোমরা হাত দিয়ে, দুটো হাত দিয়ে টেনে যেদিকে হোক করে বাঁকাতে পারো, স্ক্রিনটা জুমও করতে পারো। এই দেখো আমি কিন্তু দুটো হাত দিয়ে করে নিচ্ছি। এরকম ভাবে যতটা চাইবে তোমরা কিন্তু করতে পারবে। এই দেখো তো দেখো ফাইনালি কিন্তু আমাদের হয়ে গেছে। লাস্টে যে ভিডিওটা পড়ে থাকবে সেটাকে টেনে এইভাবে এটার সমান করে দেবে। আর লাস্টে যে ক্যাপকাটের যে লেখাটা থাকে সেটা তোমরা অনেকে ডিলিট করতে ভুলে যাও, সেটা এখানে ক্লিক করলে ডিলিট আসবে, ডিলিট করে দেবে। আর তারপরে দেখো এখানে কিন্তু তোমরা যদি ভিডিওর ভয়েসটা রাখতে না চাও তাহলে এখানে মিউট ক্লিপ করা আছে, সেখানে কিন্তু অ্যাড করে দেবে। অ্যাড করার পর ব্যাকে চলে আসবে। একবার যে দেখে নেবে যে তোমার ওভারলি যে মানে ভিডিওটা সেটার ভলিউমটা কম আছে কিনা। যদি কম না থাকে তাহলে তুমি কিন্তু সেটা কম করে দেবে। তারপর দেখো এখন কিন্তু আমার ওড়ার ভিডিওটা পুরোপুরি রেডি। আর তোমরা যদি এখানে কোনো মিউজিক দিতে চাও দিতে পারো বা ভয়েস দিতে পারো। এখানেই দেখো অডিও বলে একটা অপশন আছে, এখানে এক্সট্রা বলে আছে। এক্সট্রা করলে কি হয় না তোমার অডিও যেগুলো সেগুলো কিন্তু তোমরা দিতে পারো। আর রেকর্ডে কি আছে না এটা তোমরা নিজেরা মুখে বলে করতে পারো। যেহেতু আমার এখানে কোনো কিছুর ভয়েস দরকার নেই, তো দেখো আমার কিন্তু এমনিতেই পুরো ভিডিওটা কিন্তু হয়ে যাচ্ছে। আর তোমরা যদি কোনো চাও এফেক্ট দিতেই পারো। কিভাবে এফেক্টটা দেবে, এডিটে যাবে, স্লিপটে ক্লিক করবে, এখানে অর্ধেক অর্ধেক করে কাট করতেই পারো তোমরা। কাট করার পর দেখো এখানে যে ক্লিকটা এসছে এখানে তোমরা দেখো অনেক রকমের এফেক্ট পেয়ে যাবে, তাই না? এখানে তোমরা করতেই পারো, কিন্তু আমার যেহেতু কোনো দরকার নেই এটাতে তাই আমি এগুলো করছি না। তো দেখো এরপর কিন্তু আমাদের ভিডিওটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা কোনো টেক্সট দিতে চাইলে দিতে পারো, টেক্সটে ক্লিক করে, যেহেতু আমার কোনো দরকার নেই। এ দেখো এফেক্টে তোমরা ভিডিও এফেক্টও কোনো রকম দিতে পারো, ঠিক আছে, তোমরা যেমন খুশি সেরকম দিতে পারো। এবার এভাবে করার পর তোমরা এখানে 720p লেখা আছে, এটা 180p করে দেবে। তারপর এখানে এক্সপোর্ট করে দেবে। এক্সপোর্ট করলে কি হবে না তোমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর গ্যালারিতে যেয়ে দেখো তোমার ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে।